Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন সকাল নিয়ে চলে আসলাম। আর আজকে ভীষণ খারাপ অবস্থা জানো তো, মানে সকালবেলা উঠেছি, মনির তো পুরো গায়ে জ্বর, স্কুলে আজ যেতে পারলো না, আজকের দিনটাও মিস হলো। তো ওই জন্যে আর কি আমিও ওর সঙ্গেই শুয়েছিলাম অনেকক্ষণ। রাতের বেলা সারাক্ষণ উঠে উঠে জেগেছি, চোখ মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ, মানে ভীষণ খারাপ অবস্থা হয়ে গেছে। তো আমারও ঠান্ডা লেগেছে ওর সঙ্গে আর কি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই নাকটা পুরো বন্ধ হয়ে গেছে, এতটাই ঠান্ডা লেগেছে। তো এইভাবেই কাজ করছি। আর কি বলবো, এই সকালবেলা দেখো চান টান করে বসে আছি। আজকে একটু সকাল সকাল চান করেছি, কারণ রাতের বেলা ঠিকঠাকভাবে ঘুমও হয়নি। মনির জন্যে একটু টেনশন হয়েছে যে জ্বর টর আসে কিনা বা বেড়ে যায় কিনা, ওই কারণে। তো ওই জন্যে সকালবেলায় আজকে চান করে নিয়েছি, নিয়ে দেখো বসে আছি আর তোমাদের সঙ্গে কথা বলছি, একটু ভিডিও করে নিলাম। আর এখন কি খাওয়া দাওয়া হবে তার অ্যারেঞ্জমেন্ট চলবে। আর বিশেষ কিছুভাবে করতে পারছি না, কারণ মনি তো অসুস্থ, তো ওই জন্যে মনি একটু অসুস্থ হয়ে গেলে ও ঘ্যানঘিনে হয়ে যায় খুব, ওর কাছেই থাকতে হয়, কারো না কারো, বেশিরভাগ তো আমাকেই মানে ডাকতে থাকে। হ্যাঁ, তো ওই জন্যে আর কি কি বলবো, আর এইভাবেই আর কি আমার কাজ করতে হবে, ওকেও সামলাতে হবে, ওর টাইমে টাইমে খাবারটাও দিতে হবে, কারণ জ্বর হলে না গায়ে তো এনার্জি একদমই শেষ হয়ে যাবে, আর এমনিতেই খেতে চাইছে না কিছু, আর খেতেও চায় না, তো এই জ্বর অবস্থায় আরোই শরীরটা খারাপ হয়ে যাবে, তো ওই জন্যে বারে বারে খাওয়াতে হবে। তো সেইগুলোই করছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এই দেখো আম এনেছে, এই আমগুলোর ভেতরে না মানে এত বিশ্রী খেতে, তো কি বলবো আর, তো ওই জন্যে রেখে দিলাম, এ জুস করে খাওয়া হবে। মানে এতটাই বাজে খেতে লাগছে। দেখো গন্ধটা কিন্তু এত সুন্দর গন্ধ, অথচ খেতে এত বাজে, তো কি বলবো আর তোমাদের। দেখো কত বড় বড় আম, তো এগুলো এনেছে বাজার থেকে, যেহেতু কালকে আমাদের একাদশী, তো ওই জন্যে আনা হয়েছে, কিছুটা খাওয়াও হয়েছে। তো এইগুলো রেখে দিয়েছি একাদশীর জন্যে, কারণ এগুলো আর কিছুটা কাটা আছে, সেগুলো আমি জুস করব এখন। দেখো কত বড় বড় আম, কিন্তু খেতে একদমই বাজে। এখনের আম একেবারে টেস্ট নেই কোনো, আর জলসা পুরো একদম আমগুলো।
তো আজকে দেখো করলা আর পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে। এখানে তো করলাগুলো না কিছুটা পেকেও গেছে জানো তো। তো ভাবলাম যে এইভাবে আর কি ভেজে নিই, তাহলে খেতেও ভালো লাগবে আর অসাধারণ লাগে জানো তো করলার সঙ্গে পেঁয়াজ দিয়ে ভাজা করলে। তো এর মধ্যে আলু দিইনি, যেহেতু করলাগুলো পেকে গেছে, তো অনেকটাই করলা পেকে গেছে, তো ওই জন্যে আর আলু দিইনি। তো দেখো এরকমভাবে আমি সিমে দিয়ে দিয়ে আর কি ভেজে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে ধরেই ভাজতে হবে। হ্যাঁ, তো সিম আছে তো ওই জন্যে ফুল আঁচ দিলে তো আমি মানে কেমন একটা হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না। তো ওই জন্যে কড়া করে একটুখানি ভেজে নেব। মনি এখন শুয়ে আছে জানো তো, ঘুমোচ্ছে। আর এত গরম পড়েছে তো কি বলবো, আর গরমে না সব ঠান্ডা লেগে যাচ্ছে, শরীর খারাপ এত হচ্ছে না। তো মনিও যে কবে সুস্থ হবে কি জানি, বুঝতেও পারছি না। এই দেখো ভাজা হয়ে গেছে। তো কড়া আর তেমনভাবে হলো না, মোটামুটি হয়েছে আর কি। এই দেখো যেহেতু পাকা করলা ছিল তো এই জন্যে এরকম হয়ে গেছে। দেখো এরকমভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি পুঁই শাকও কেটে রেখেছি, পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি করব। মণিকে আবার পুঁই শাকটা দেওয়া যাবে না জানো তো, পুঁই শাক দিলেই নাকি বলে যে জ্বর বেড়ে যায়, মানে জ্বরটাকে নাকি টেনে নিয়ে আসে। তো এটা আমি জানি না, হলেও হয়তো হতে পারে, অনেকে বলে জানো তো। গ্রামের দিকে যখন থাকতাম তখন অনেকেই বলতো যে পুঁই শাক জ্বর অবস্থায় খেলে নাকি জ্বরটাকে আরও বাড়িয়ে দেয়। তো ওই জন্যে আর কি দেবো না, পুঁই শাকটা আমরাই খাবো। তো ওই জন্যে শুকো শুকোই করে রান্না করব। দেখো আজকে অবশ্য পেঁয়াজ রসুন দিয়েই আর কি সব কিছুই রান্না করছি, কারণ পরের দিন আমাদের আবার একাদশী, বৃহস্পতিবার দিন। তো ওই জন্যে আজকে একদমই নিরামিষ। তো পেঁয়াজটা আর কি খাচ্ছি, পেঁয়াজ আর একটু রসুন, কারণ মনির খুব ঠান্ডা লেগেছে, তো ওর জন্য একটু রসুন ভেজেও দিয়েছি যাতে ওর ঠান্ডাটা একটু কমে। আর গায়ে ব্যথা, জ্বর হলে তো একটু গায়ে ব্যথাও হয়, তো ওই জন্যে আর কি রসুনটা ভেজে দিয়েছি। ও খেলে ওর ভালোও লাগবে। কিছুই খেতে চাইছে না জানো তো, একটু স্যুপ করে দিয়েছিলাম সকালবেলা, সেটাই খেয়েছে। মানে তোমরা আগেও বলেছি ওর স্কুলটা বন্ধও হয়ে গেছে জানো তো, আজকে বন্ধ হয়ে গেল স্কুলটা। তো এই দেখো মণিকে নিয়েই আমি বসে আছি, আর হাজব্যান্ডের কাছ থেকে দেখো সবজিটা কেটে নিচ্ছি। কি করব, কিচ্ছু করার নেই। ও শুয়ে আছে, ঘুমোচ্ছিল তো উঠে গেছে কাঁদতে কাঁদতে, বলছে মা তুমি এসো, মা তুমি এসো বলেছে। আর আমি তো চলে গেছি, রান্না ছেড়ে দিয়েই চলে গেছি। তো এখন ওই হাজব্যান্ড কেটে দিচ্ছে, এটাই বসাবো, লাস্টে এই সবজিটা হবে। তো ও বলেছে মা আমি ভেন্ডি খাবো, তো ওই জন্যে আর কি ভেন্ডিটা রান্না করছি, না হলে করতাম না।
করলাটা তো তেমন খেতেই চায় না, মানে জবরদস্তি খাওয়াতে হয় আর কি। আর পুঁই শাক তো একদমই খাবে না, তো এই ভেন্ডিটাই আর কি খাবে ও। তো এই জন্যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাখা মাখা একদম সবজি করব, তো এটাই মনি খাবে। কোনো অসুস্থ হলে মনি এত ঘ্যানঘেনে হয়ে যায় তো কি বলবো আর, শুধু ওই শুয়ে শুয়ে কান্নাকাটি করবে, মা তুমি এসো আমার কাছে এসে শুয়ে পড়ো, মা আমার কাছে এসো, এসে শুয়ে থাকো আমার কাছে, এরকম করতে থাকে জানো তো। আর সারাক্ষণ চিৎকার করবে। তো কাজ বন্ধ করে বলো সম্ভব? অনেক কাজ আছে ঘরে, তো কি করবো আর দুজন মিলে এইভাবেই সামলাচ্ছি। ও যখন কাজে থাকছে আমি করছি, আর ঘুমিয়ে গেলে তো আমি করছি। তো ঘুমাবার চেষ্টা করাচ্ছি, কিন্তু মানে অসুস্থ অবস্থায় তো যখন মনে হচ্ছে যে খুব ক্লান্ত বোধ হয়ে যাচ্ছে ডাকতে ডাকতে, তখন আপনাই ঘুমিয়ে পড়ছে জানো তো। তো এভাবেই আর কি মাথায় হাত বুলিয়ে হাত বুলিয়ে ঘুমানোর চেষ্টা করাচ্ছি, আবার ঘুমোচ্ছে না, এরকম আর কি করছে। এখন দেখো ওর কাছেই ছিলাম, তো এবারে আস্তে আস্তে উঠে আসবো, কারণ ও ঘুমোচ্ছে জানো তো। মাথায় হাত বুলিয়ে দিচ্ছি তো, চুলের মধ্যে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে একটু পিলি কেটে দিচ্ছি, ওই জন্যে ওর একটু আরাম লাগছে। তো ঘুমিয়ে পড়েছে। আমি আস্তে আস্তে উঠবো এবারে, না হলে যে ওর সঙ্গে না বসে শুয়ে থাকাটাও আমার ভীষণ বিরক্ত লাগছে। আর অসুস্থ হলে তো মানে ওর থেকে অসুস্থ ফিল আমিই করি আর কি। আমারও ঠান্ডা লেগেছে জানো তো। তো এই ওয়েদারটা এতটাই বাজে যে সবারই, বড়দেরও ভীষণ ঠান্ডা ধরে যাচ্ছে। জানি না কীভাবে যে ঠান্ডা লাগছে, বুঝতেও পারছি না। তো দেখো এখানেই শেষ করলাম আমার ব্লগটা, ভালো লাগলে কমেন্ট করো।